আজকে আমার কাটছে ভালোই, নিয়ে এসছে একটা জিনিস নিয়ে এসছে, আর নিচ্ছে অন্য কিছু, যা দেখছে এই নেবে ওই নেবে, তোরা আমি বাড়িকে টাকা দিয়ে দেবো। সেটা এই নিউ মার্কেটের মেন যে রোড, সেই রোডটা দিয়ে যাচ্ছে এখন। তুই একা ছেড়ে দিলে যেতে পারবি? একা ছেড়ে দিলে
যে লাইন দেবে ওই লাইনে ছেড়ে দিবি, হেঁটে হেঁটে চলে যাবো।
হেঁটে। Hey guys, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। তো আমি এসেছি, আমি আর বোন এসেছি এসপ্লানেড। বোনের কিছু কিনে দেবো পুজোর আগে। অনেকদিন ধরে বলছিল, কিন্তু যা পরিস্থিতি আশেপাশে কলকাতায় তোমরা অনেকেই জানো কলকাতায় যা হচ্ছে, মিছিল মিটিং এরকম লেগে রয়েছে, আর বৃষ্টি তো আছেই। তো আসলাম ওর জন্য, ওরা এনে দিই কিছু কিনে। এই যে এদিকে রয়েছে আমার বোন, ওরা কিছু কিনে দিই। এই যে এসপ্লানেডের চারদিক, আমরা মধ্যমগ্রাম থেকে দমদমে ট্রেনে করে, তারপর নামার পরে ওখান থেকে মেট্রোতে করে এই যে এসপ্লানেড চলে এসেছি। ফাঁকা পাই আছে। তারপর রাস্তাঘাটের যে অবস্থা, মিছিল মিটিং চলছে প্রায়, ধর্নায় সব বসছে জাস্টিসের জন্যে। এখন রয়েছে আমার এই যে ইন্ডিয়ান মিউজিয়ামের সামনে, এই এসপ্লানেড নামলে পাশেই পড়ে এটা, এই টিকিট কাউন্টার। এসছে অনেকবার এর সামনে, কিন্তু ঢোকা হয়নি কোনোদিন। অন্যবার যখন আসি যেরকম ভিড় থাকে তার থেকে ভিড় অনেক কম, আর যা হচ্ছে প্রায় দিনই। আমরা ঘুরতে ঘুরতে চাঁদনি চক চলে যাই, ওখান দিয়ে এসপ্লানেড আসি, আবার এসপ্লানেড থেকে পার্ক স্ট্রিট যাই। তিন জায়গায় তিনটে স্টেশনে, মেট্রো স্টেশনে আমরা ঘোরাফেরা করি, হাঁটতে হাঁটতে চলে যাই দেখতে দেখতে। এখন আমরা যাচ্ছি নিউ মার্কেট চত্বরের দিকে। নিউ মার্কেটই বড়ের মধ্যে ওই নেবে কি নতুন এসছে এগুলো, ওরা ছাদে দিতে হবে।
ছাতাটা আমার।
সবাই কেনাকাটা হচ্ছে, আমরাও এসেছি। আমি তো কিনি না এখান থেকে কিছু, খুব কম। খাতারনাক গরম, রোদ্দুর যা, এ সব শোরুম, মোহে মান্যবর, বাটা আছে, শ্রীলেদার্স আছে, আরও আছে। দেখে ওইখানে একটা জিনিস দেখেছে, ওইটাই লাগবে।
আমি ওইটাই নেবো, ওই দোকানটা।
দেখে নে অন্য জায়গায় যদি সেটা পছন্দ হয় ওইটাই লাগবে। একটা জিনিস দেখেছে, এই যে বোন যাচ্ছে, তার পিছন পিছন আমি। এই নিউ মার্কেটের মেন যে রোড, সেই রোডটা দিয়ে যাচ্ছে এখন। দেখবো না তোমাদের চিনিস, হ্যাঁ দেখে নে এখান থেকে। এইখানে আসলে তোমার ঘুরে ঘুরে দেখতে হবে। প্রথমবার নিলে পরে গিয়ে অন্য দোকানে মনে হয় এটা নিলে ভালো হতো, এটা বেটার। তাহলে একটা ঘুরে নাও দেখে দেখে।
ওই জন্য তো
কই এদিক দিয়ে আমরা আসলাম, অনেক ফাঁকা নিউ মার্কেট।
মেয়েদের
আর 2-1 সপ্তাহের মধ্যে এরকম ভিড় হয়ে যাবে। আর তোমাদের মেন বললাম যে মিছিল মিটিং হচ্ছে সব দিকে, রাস্তা অবরোধ থাকে, এটারও একটা কারণ। যে প্যান্ডেল হচ্ছে দুর্গাপুজোর এইখানে নিউ মার্কেটের এই মোড়টাতে হয়। এই জুতো দেখ,
আগে জামা কিনবো, তারপর
আগে জামা দেওয়ার জুতো এখানে দেখ এগুলো।
যে মিছিল হবে, ক্রসিং মিটিং এখানে হচ্ছে। আজকে আমার কাটছে ভালোই, নিয়ে এসছে একটা জিনিস নিয়ে এসছে, আর নিচ্ছে অন্য কিছু, যা দেখছে এই নেবে ওই নেবে। তোরা আমি বাড়িকে টাকা দিয়ে দেবো, সে তো আর পাবো না জানি, নিয়ে নিচ্ছে আর কি। পিছনে সেই মেঘ করেছে, বৃষ্টি হবে। হ্যাঁ দাদারি এই যাচ্ছে, মন খুশি করে জিনিস কিনে নিয়েছে। কেমন লাগছে? ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ওই ব্যাগ কিনবে নাকি?
আমি একটা পরের বার এসে ওই ব্যাগগুলো একটা কিনে নিয়ে যাবো।
কোন ব্যাগ?
ওই দুটোই দিয়েছে,
ওই ব্যাগগুলো কি কিনবে কিনা?
ওই ব্যাগগুলো নেবো।
এবার যাচ্ছে আর জুতো কিনে দিতে হবে, জুতো। ওরা জামা না কিনে জুতো কিনবে না, সেই জামা কিনে নিয়ে যাচ্ছে, এখন জুতো দেবে। এই সব জুতোর দোকান, সব রকমের পেয়ে যাবে জুতো, ছেলেদেরও পাবে মেয়েদেরও পাবে। একটা দোকানে এক রকম, কোনো দোকানে ছেলেদেরও পাবে মেয়েদেরও পাবে। আমি শুনে নেবে নাকি আবার?
এইটা, তারপর আর একটা আছে, দুটোই তাহলে একটা দিয়ে
ও কি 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 যে ড্রেস কিনেছে সেই বলছে সেই হিসেবে নাকি জুতো কিনবে। এই যখনই আসি এই ফল কিনে খাই, তাই ফল কাটলো এই যে নে 50 টাকা প্লেট। ধর আমি প্যাকেট করছি ওটা, ধর।
এটা আগে ব্যাগ।
এই নিউ মার্কেট যে মোড়, সামনে এই দোকানটাই কীরকম সব প্রায় হয়ে গেছে। এই মেট্রো স্টেশন নিচে ওই যাচ্ছি, নিচের থেকে সামনের দিকে, নিচের দিকে। এই মেট্রোটা আন্ডারগ্রাউন্ড আছে, এখন যেগুলো হচ্ছে সব উপর থেকে। আর মেট্রোতে করে দমদম চলে আসলাম। 3টে 6 ট্রেন, আগের ট্রেনটা মিস হয়ে গেছে, ওইখানে মেট্রো করে আসতে লেট হয়েছে। মেট্রো লেট করেনি কিন্তু টাইমে চলে গেছে। 3টে 6 গেল বিন হাসনাবাদ লোকাল ধরবো। 2:39-এ ট্রেনটা পেলে তাড়াতাড়ি চলে যেতাম, বেরিয়ে গেছে। এসে দেখি ওইখানে যা বেরিয়ে যাচ্ছে, এদিক দিয়ে চলে গেলো, মালগাড়ি যাচ্ছে এদিকে। ওই যে বোন দাঁড়িয়ে রয়েছে, ট্রেন মিস হয়ে গেল তো। তুই একা ছেড়ে দিলে যেতে পারবি? একা ছেড়ে দিলে
যে লাইন দিয়ে দেয় লাইনে ছেড়ে দিবি, হেঁটে হেঁটে চলে যাবো,
হেঁটে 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 যাবে নাকি? পিছন দিয়ে ট্রেন আসবে না তা?
সরে যাবো আবার।
ট্রেন কি করে তুই? ডাউন গ্রিন লোকাল শিয়ালদা যাবে, 4 নম্বর ঢুকছে। হ্যাঁ 3টে 6 ট্রেন, 20 মিনিট ওয়েট করতে হবে। 2:39-এ ছিল, আমরা ঢুকেছি 2:45-এ।